আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। আনন্দবাজারের প্রতিবেদন বিভ্রান্তিকর ও ভিত্তিহীন, আইএসপিআর। আরও জানবেন জঙ্গি ছিনতাই ও পুলিশ হত্যা মামলার আসামিসহ সাতজনকে ফেরত দিল ভারত। এরপরে জানবেন পাবনায় বীর মুক্তিযোদ্ধার বাড়িতে আগুন, শঙ্কিত পরিবার। সেই সাথে জানাব সাতাইশ মার্চ পটিয়া থানায় বসে জিয়াউর রহমান ও আমি স্বাধীনতার ঘোষণার সিদ্ধান্ত নিই, কর্নেল অলি। সংবাদ শেষে থাকবে গভীর রাতে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলায় বিপর্যস্ত ইসরায়েলিদের জনজীবন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। পাকিস্তানি সেনাবাহিনীর একটি দল বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিতে আসছে বলে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার অনলাইনে যে সংবাদ প্রচার করা হয়েছে তার তীব্র নিন্দা জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এই সংবাদ বিভ্রান্তিকর ও ভিত্তিহীন বলে এক বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে আইএসপিআর। শনিবার আইএসপিআর থেকে সংবাদ মাধ্যমে পাঠানো এক প্রতিবাদ লিপিতে একথা বলা হয়। গত সাতাইশ ডিসেম্বর খবরটি প্রকাশ করেছিল আনন্দবাজার অনলাইন। আইএসপিআরের প্রতিবাদলিপিতে বলা হয়, আনন্দবাজার পত্রিকায় অনলাইন প্রকাশিত উর্দিতে বাঙালি গণহত্যার রক্তের ছিটে তেপন্ন বছর পর বাংলাদেশে ফিরছে সেই পরাজিত পাক ফৌজ কি শিরোনামের প্রতিবেদনটিতে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে বিভ্রান্তিকর এবং ভিত্তিহীন তথ্য উপস্থাপন করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী পেশাদারিত্ব, নিরপেক্ষতা এবং আন্তর্জাতিক সহযোগিতার নীতিতে অটল। নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন দেশের সশস্ত্র বাহিনীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে এবং পারস্পরিক বোঝাপড়া ও দক্ষতা বৃদ্ধির জন্য ছাত্র বিনিময় ও প্রশিক্ষণ সহ বিবিধ সহযোগিতামূলক কর্মসূচি পরিচালনা করে। আইএসপিআর জানায়, পাকিস্তান সেনাবাহিনীর কোনো প্রশিক্ষক দল বা প্রতিনিধি দলের বাংলাদেশের কোনো সেনানিবাসে প্রশিক্ষণের জন্য আসার কোনো পরিকল্পনা নেই। এই দাবি ভিত্তিহীন এবং বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী তার চাহিদার ভিত্তিতে বিভিন্ন দেশ থেকে প্রয়োজনীয় গোলাবারুদ সংগ্রহ করে। সংবেদনশীল প্রতিরক্ষা বিষয়ে অজ্ঞতাপ্রসূত মতামত অনভিপ্রেত, অয়াচিত ও আপত্তিকর। সাংবাদিকতার সঠিক রীতি অনুসরণ করার বিপরীতে উক্ত সংবাদপত্রটি প্রতিবেদন প্রকাশের পূর্বে বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর কোনো মন্তব্য বা ব্যাখ্যা গ্রহণ করেনি। এই উপেক্ষা প্রতিবেদনের নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতা নিয়ে গুরুতর প্রশ্ন তোলে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ সেনাবাহিনী তথ্যের স্বচ্ছতা এবং সঠিক তথ্য প্রচারের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। গণমাধ্যমে কোনো প্রতিবেদন প্রকাশের পূর্বে নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য যাচাই করতে বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে।
ভারতে পালিয়ে থাকা জঙ্গি ছিনতাই ও পুলিশ হত্যা মামলার আসামি রহমতুল্লাহ সহ সাত বাংলাদেশিকে হস্তান্তর করেছে পেট্রাপোল ইমিগ্রেশন পুলিশ। বিশেষ ট্রাভেল পারমিটের মাধ্যমে শুক্রবার সন্ধ্যায় ভারতের ইমিগ্রেশন পুলিশ বাংলাদেশের বেনাপোল ইমিগ্রেশন পুলিশের কাছে তাদের হস্তান্তর করে। বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইমতিয়াজ মো আহসানুল কাদের ভুলা বলেন, ফেরত আসা রহমতুল্লাহর বিরুদ্ধে নারায়ণগঞ্জ থানায় গ্রেপ্তারি পরোয়ানা আছে। তাকে নারায়ণগঞ্জ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হবে। নারায়ণগঞ্জ শহরের বাসিন্দা রহমতুল্লাহ নিষিদ্ধঘোষিত জঙ্গি সংগঠন জামাতুল মুজাহিদিন বাংলাদেশের জেএমবি সদস্য। পুলিশ সূত্রে জানা গেছে, দুই হাজার বারো সালের দুই এপ্রিল রাজধানী ঢাকার দারুসালাম থানা ও দুই হাজার চোদ্দ সালের তেইশ ফেব্রুয়ারি ময়মনসিংহের ত্রিশাল থানার সন্ত্রাসবিরোধী আইনের মামলার আসামিদের একজন রহমতুল্লাহ। জঙ্গি ছিনতাই ও পুলিশ সদস্য হত্যার পর তিনি ভারতে পালিয়ে যান। সেখানে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তারের পর তাকে কারাগারে পাঠান ভারতের আদালত। তথ্য অনুসন্ধানে রহমতুল্লাহর ভারতে আটকের বিষয়টি নিশ্চিত হয় বাংলাদেশ সরকার। দুই দেশের সরকারের বিশেষ ট্রাভেল পারমিটে তাকে ফেরত আনা হয়েছে। ফেরত পাওয়া অন্য ছয় জনকে বেসরকারি একটি উন্নয়ন সংস্থার জিম্মায় পাঠানো হয়েছে। পরিবারের স্বজনদের কাছে তাদের তুলে দেওয়া হবে। ফেরত আসা ছয় জনের মধ্যে একজন নারী ও পাঁচজন পুরুষ। তাদের মধ্যে পাঁচজনের বাড়ি পটুয়াখালী ও একজনের বাড়ি দিনাজপুর। বেনাপোল বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাসেল মিয়া বলেন, বিভিন্ন সময় কাজের সন্ধানে ভারতে গিয়ে পুলিশের হাতে আটক হন তারা। পরে দুই দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ট্রাভেল পারমিটের মাধ্যমে তাদের দেশে ফেরত আনা হয়েছে। পাবনার আমিনপুর থানার জাতসাকিনী ইউনিয়নের নান্দিয়ারা গ্রামে সাবেক ফরেস্ট রেঞ্জার বীর মুক্তিযোদ্ধার বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। থানায় অভিযোগ দেওয়ার পরও নিরাপত্তা আশঙ্কার মধ্যে দিন কাটছে পরিবারসহ এলাকার বীর মুক্তিযোদ্ধাদের। অভিযোগে জানা যায়, গত পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর বাইশ ডিসেম্বর মুক্তিযোদ্ধার বাড়িতে গভীর রাতে আগুন দেয় দুর্বৃত্তরা। থানায় দেওয়া অভিযোগ সূত্রে জানা যায়, গত বাইশ ডিসেম্বর রাত আনুমানিক দেড়টার দিকে দুর্বৃত্তরা বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমানের বাড়িতে একটি ঘরে আগুন লাগায়। বাড়ির লোকজন সহ প্রতিবেশীরা টের পেয়ে দ্রুত ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। যুদ্ধকালীন কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান বলেন, দেশ স্বাধীনের পর আটাশ বছর সরকারি চাকরির কারণে এলাকার বাইরে থাকতে হয়েছে। আমার কোনো শ্রেণীশত্রু বা প্রতিপক্ষ নেই। পাঁচ আগস্টের পরের দিন আমার বাসায় হামলা করা হয়। এরই রেশ কাটতে না কাটতেই বাইশ ডিসেম্বর আগুন দেয়া হয়। পুলিশ প্রশাসন খবর পেয়ে আইনি সহায়তা করছে বলে জানান তিনি। বীর মুক্তিযোদ্ধার বাড়িতে আগুনের ঘটনায় নিজেদের নিরাপত্তাহীনতার কথা জানান জাতসাকিনী ইউনিয়ন মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার হেলাল উদ্দিন, সাবেক সেনা সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান, সাবেক পুলিশ সদস্য বীর মুক্তিযোদ্ধা শাহজাহান আলী, সাবেক বিডিআর সদস্য বীর মুক্তিযোদ্ধা এস এম আব্দুস সাত্তার। তাদের ভাষ্য, মহান মুক্তিযুদ্ধে আমরা জীবন বাজি রেখে দেশ স্বাধীন করেছি। আমরা কোনো দল বা গোষ্ঠীর নয়। আমাদের নিরাপত্তা দেবে রাষ্ট্র।
কিন্তু আজ আমাদের জীবনের নিরাপত্তাহীনতা, শঙ্কা, হুমকিধমকি ও আতঙ্কের মধ্য সময় অতিবাহিত করতে হচ্ছে। গত এক সপ্তাহে এলাকার কয়েকটা বাড়িতে হামলা, ভাঙচুর, আগুনের ঘটনা ঘটেছে বলে জানান তারা। নিজেদের নিরাপত্তার জন্য সরকারের প্রতি দাবি জানান তারা। আমিনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সৈয়দ মোহাম্মদ আলমগীর হোসেন বলেন, অভিযোগ পাওয়ার পরপরই পুলিশি টহল জোরদার করা হয়েছে। কারা এ ধরনের কর্মকাণ্ড করছে, পুলিশ প্রশাসন তাদের চিহ্নিত করে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করবে। আমরা অপরাধী ধরতে অভিযান চালিয়ে যাচ্ছি। সূত্র ঢাকা টাইমস। মহান বিজয় দিবসে একাত্তরের স্মৃতিচারণ করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি প্রেসিডেন্ট ও সাবেক মন্ত্রী ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীরবিক্রম। তিনি যুদ্ধে নানা ইতিহাস, বিশেষ করে স্বাধীনতার ঘোষণা নিয়ে না কথা বলেছেন। কর্নেল অলি বলেন, দুই সাত মার্চ পটিয়া থানায় বসে তিনি ও জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেওয়ার সিদ্ধান্ত নেন। কিভাবে এ সিদ্ধান্ত হল, কিভাবে ঘোষণা করা হল সেসব কথাও বলেন তিনি। চুয়ান্নতম বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাংলাদেশ সংবাদ সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন কর্নেল অলি। উনিশশো একাত্তর সালের ষোল ডিসেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও তিনি জেড ফোর্স ও প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে নিয়ে সিলেটে ছিলেন উল্লেখ করে কর্নেল অলি বলেন, বিজয়ের দুই দিন আগে অর্থাৎ চোদ্দ ডিসেম্বর সিলেট শত্রুমুক্ত করি। পাকিস্তান সেনাদল মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করতে অস্বীকৃতি জানায়, কারণ তারা মনে করেছিল হয়তো মুক্তিযোদ্ধারা জেনেভা কনভেনশন মানবে না, অতএব ভারতের সেনাদলের কাছে আত্মসমর্পণ করতে স্বাচ্ছন্দ্যবোধ করেন। তিনি বলেন, ষোল ডিসেম্বর আমরা সকালে সিলেটে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ একটি চা বাগানের জঙ্গলে অবস্থান করেছিলাম। বাঙালি জাতির শ্রেষ্ঠতম আনন্দঘন দিন ষোল ডিসেম্বর উল্লেখ করে কর্নেল অলি আহমদ বলেন, নয় মাস রক্তস্নাত স্বাধীনতা সংগ্রামের পরে আমরা পাই মহান বিজয়। পরাধীনতার শৃঙ্খল ভাঙার জয় আনন্দ গৌরবের। আমরা সেই দিন খুব আনন্দিত হয়েছি। স্বাধীনতার সংগ্রামে অংশ নিতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছি। উনিশশো একাত্তর সালে আমি ছিলাম চট্টগ্রামে অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্ট কর্মরত তরুণ এক অফিসারকে একথা উল্লেখ করে তিনি বলেন, সেনাবাহিনীর সদস্য হয়েও জনগণের পক্ষে ঐতিহাসিক দায়িত্ব পালন করার অভিজ্ঞতা আমার হয়েছিল। অলি আহমদ বলেন, স্বাধীনতা যুদ্ধের পক্ষে অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে ঐক্যবদ্ধ করা এবং সঠিক সময়ে বিদ্রোহ করে অস্ত্রশস্ত্রসহ সদলবলে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার অভিজ্ঞতা ছিল খুবই রোমহর্ষক। পঁচিশ মার্চ রাতে ঢাকায় পাকিস্তান সেনাবাহিনীর ক্র্যাকডাউনের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মেজর জিয়ার নেতৃত্বে আমি সর্বপ্রথম আট বেঙ্গল রেজিমেন্টকে নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করি। সে সময় বেঙ্গল রেজিমেন্টের অধিনায়ক ছিলেন কর্নেল আব্দুর রশিদ জানজুয়া এবং সহঅধিনায়ক ছিলেন মেজর জিয়াউর রহমান। স্বাধীনতার ঘোষণা সম্পর্কে তিনি বলেন, সাতাইশ মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মেজর জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেন।
পটিয়া থানায় বসে আমরা স্বাধীনতার ঘোষণা দেওয়ার সিদ্ধান্ত নিই। আমি জিয়াউর রহমানকে বললাম, আপনি রেডিও স্টেশনে চলে যান। তাকে আমি গার্ড দিয়ে পাঠিয়ে দিলাম কালুরঘাট বেতার কেন্দ্রে। এটা ছিল ট্রান্সমিটিং স্টেশন। এটাকে কিছুটা পরিবর্তন করে ব্রডকাস্টিং স্টেশন করা হয়। সেখানে জিয়াউর রহমান লিখেছেন, I Major Zia declare myself as provisional head of the state and urge all the countries of the world to support us. অর্থাৎ অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে নিজেকে ঘোষণা করলাম এবং বিশ্বের সব দেশকে আমাদের স্বীকৃতি, অস্ত্র, খাদ্য, ওষুধ দেওয়ার অনুরোধ জানালাম। ত্রিশ মে সন্ধ্যায় তিনি আরেকটি ঘোষণা দেন। এতে তিনি বলেন, আমি শেখ মুজিবুর রহমানকে ক্ষমতা হস্তান্তর করলাম এবং নিজেকে সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে ঘোষণা করলাম। জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা করেন, তখন আমি পাশে বসেছিলাম। উনিশশো তিয়াত্তর সালে জিয়াউর রহমানের নিজ হাতে লেখা একটি ডকুমেন্ট আছে আমার কাছে। তিনি লিখেছেন, ক্যাপ্টেন অলি আহমদ বিদ্রোহের জন্য মুখ্য ভূমিকা পালন করেন কি বলেন কর্নেল অলি আহমদ। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা সম্পর্কে বিস্তারিত বর্ণনা করে অলি আহমদ বলেন, সাতাইশ মার্চ সকালে জিয়াউর রহমান ও আমি পুটিয়া থানায় উপস্থিত হই। ওই জায়গায় আসেন জনাব মাহমুদ নামে এক ব্যক্তি, প্রায় ছয় ফুট দুই ইঞ্চি লম্বা। তিনি থানার অভ্যন্তরে প্রবেশ করে বললেন, এখানে ক্যাপ্টেন অলি আহমদ কে? আমাদের কাঁধে কোনো ব্যাজ ছিল না, শুধু খাকি ইউনিফর্ম পরা ছিল। আমি তাকে থানার বারান্দায় ডেকে নিয়ে গেলাম। আপনি ক্যাপ্টেন অলিকে কেন তালাশ করছেন? তিনি উত্তরে বললেন, ক্যাপ্টেন অলিকে স্বাধীনতা ঘোষণা করতে হবে। কারণ সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলেন, অলি আহমদ চট্টগ্রামের সন্তান। তিনি যদি স্বাধীনতা ঘোষণা করেন তাহলে সকলে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসবেন। জবাবে আমি বললাম, কক্ষের ভেতরে যিনি বসে আছেন উনি হলেন মেজর জিয়াউর রহমান। তিনি স্বাধীনতা ঘোষণা করবেন। এরপর মেজর জিয়ার সাথে আমার এ বিষয়ে আলাপ আলোচনা হয়। কিছুক্ষণের মধ্যেই মেজর জিয়াউর রহমান জনাব মাহমুদকে সাথে নিয়ে কালুরঘাট বেতার কেন্দ্রের উদ্দেশ্যে যাত্রা করেন। আমি মেজর জিয়াকে বললাম, বোয়ালখালী থানার ফুলতলা প্রাইমারি স্কুলে আমি আর্মি হেড কোয়ার্টার স্থাপন করে কিছুক্ষণের মধ্যেই কালুরঘাট বেতার কেন্দ্রে উপস্থিত হব। আমি উপস্থিত হওয়ার পূর্বেই তৎকালীন মেজর জিয়া বেতার ভাষণের জন্য বিষয়বস্তু লিপিবদ্ধ করেন। আমি উপস্থিত হয়ে দুটি সংশোধনী করলাম। জিয়াউর রহমান সংশোধনীগুলো গ্রহণ করলেন। গি অলি আহমদ বলেন, মূলত জিয়াউর রহমানের এই ভাষণ ছিল সমগ্র জাতির ও আন্তর্জাতিক বিশ্বের জন্য একদিক নির্দেশনা। জাতি কখনও তার এ সাহসী ভূমিকার কথা ভুলবে না। এরপর সমগ্র চট্টগ্রাম ও বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাকিস্তানিদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ শুরু হয়। তবে এ যুদ্ধ আওয়ামী লীগের মধ্যম সারি বা উচ্চ সারির কোনো নেতা সম্পৃক্ত ছিল না। পরে আমরা জানতে পারলাম শেখ মুজিবুর রহমান স্বপ্রণোদিত হয়ে দুই পাঁচ মার্চ রাতে পাকিস্তানিদের হাতে আত্মসমর্পণ করেন।
দীর্ঘ নয় মাস আমরা পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করি। যুদ্ধের স্মৃতি তুলে ধরে অলি আহমদ বলেন, তেরো এপ্রিল রাতে মেজর জিয়া আমাকে মিরসরাইয়ে যেতে বলেন এবং ঢাকা চট্টগ্রামমুখী শত্রুবাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার নির্দেশ দেন। নির্দেশনা পেয়ে সকালেই রামগড় থেকে পঁয়ত্রিশ মাইল দূরে মিরসরাইয়ে এসে উপস্থিত হই। এ সময় আমার সঙ্গে ছিল দুই প্লাটুন প্রাক্তন ইপিআর সদস্য এবং এক প্লাটুন নতুন প্রশিক্ষণপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। অস্ত্রের মধ্যে ছিল একটি তিন ইঞ্চি মর্টার, একটি মেশিনগান আর একটি পঁচাত্তর মিলিমিটার ট্যাঙ্ক বিধ্বংসী ছোট কামান। আমরা যুদ্ধে গেরিলা কৌশল অবলম্বন করলাম। গোপনে রাস্তায় দুই পাশে বাংকার তৈরি করে ওই জায়গায় পৃথক পরপর তিনটি অবস্থানে পাক সেনাবাহিনীর অপেক্ষা করতে লাগলাম। আর শত্রুবাহিনীকে আমাদের পাতা পাদে ফেলার জন্য অপেক্ষা করতে লাগলাম। অপারেশন মিরসরাইয়ের স্মৃতি তুলে ধরে তিনি বলেন, উনিশ এপ্রিল ভোরে কোম্পানি কমান্ডার হিসেবে আমি নায়েক ফয়েজ আহমেদকে সঙ্গে নিয়ে আক্রমণের প্রস্তুতি পরিদর্শন করতে গিয়ে দেখলাম প্লাটুন কমান্ডার সিরাজুল ইসলাম ও প্লাটুন হাবিলদার স্ব স্ব বাংকারে নেই। খবর দিয়ে দ্রুত তাদের অবস্থানে ফিরিয়ে আনা হয়। প্রস্তুতি শেষ করে ঢাকা-চট্টগ্রাম প্রধান সড়কে উঠেই চমকে গেলাম। দেখলাম একটি মাইক্রোবাস আসছে। তার একটু পেছনে একটি সাধারণ তিন টনি ট্রাক। তার একটু পেছনেই সারিবদ্ধভাবে আসছে বিশটি সামরিক ট্রাকের বহর। প্রতিটিই সৈন্যবাহী ট্রাক। আমি দ্রুত আড়াল নিলাম। পুরো শত্রুবাহিনী তাদের অবস্থানে ঢুকে পড়তেই তিনি ফায়ার ওপেন করলেন উল্লেখ করে অপারেশন মিরসরাই সম্পর্কে আরও বলেন, দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্ট থেকে ধার করা পঁচাত্তর মিলিমিটার বিধ্বংসী কামান দিয়ে আমি সবচেয়ে পেছনের ট্রাকটি ধ্বংস করে দিই। হাবিলদার সিদ্দিক মর্টার ফায়ার করে সামনে ও মাঝখানের তিনটি সামরিক ট্রাক উড়িয়ে দেন। অধিকাংশ শত্রুসেনা নিজ গাড়ির মধ্যেই নিহত হয়। গভীর রাতে ইসরায়েলকে লক্ষ্য করে ফের ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি যোদ্ধা সমর্থিত সামরিক বাহিনী। এর ফলে রাজধানী তেলআবিবসহ দেশটির প্রাণকেন্দ্রে আতঙ্কের সৃষ্টি হয়। ঘুম ছেড়ে বাংকারে আশ্রয় নেয় লাখ লাখ ইসরায়েলি নাগরিক। শনিবার ভোররাতে এই হামলা চালানো হয় বলে জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তবে ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলি আকাশসীমায় প্রবেশের আগেই গুলি করে ভূপাতিত করা হয়েছে বলে দাবি তাদের। টাইমস অব ইসরায়েল বলছে, এ নিয়ে গত দশ দিন ধরে ইসরায়েলে এমন ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইয়েমেনি বাহিনী, গত আঠারো ডিসেম্বর থেকে যার সূচনা। এতে ইসরায়েলি জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। আইডিএফ বলছে, ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ পড়ার ভয়ে প্রোটোকল অনুযায়ী সাইরেন বাজানো হয়েছিল। ইসরায়েলকে ক্ষেপণাস্ত্র হামলা থেকে বাঁচাতে গত অক্টোবরে দেশটির ভূখণ্ডে প্রথমবারের মতো অত্যাধুনিক থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থা মোতায়েন করে যুক্তরাষ্ট্র। শুক্রবার ইয়েমেনি হামলার সময় এটি প্রথমবারের মতো ব্যবহার করা হয়। গত দশ দিনে ইয়েমেনের অন্তত দুটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের রাজধানীতে সরাসরি আঘাত হানে, যা ঠেকাতে পারেনি ইসরায়েল ও মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। হামলায় অবকাঠামো ধ্বংস হওয়াসহ প্রায় অর্ধশত মানুষ আহত হন।
এর প্রতিক্রিয়ায় ইয়েমেনে কয়েক দফা হামলা চালিয়েছে ইসরায়েল ও ইঙ্গোমার্কিন জোট। আইডিএফের তথ্য অনুসারে ইসরায়েল এবং ইহুদিবাদীদের ধ্বংসের জন্য এ পর্যন্ত দুই শতাধিক ক্ষেপণাস্ত্র এবং একশত সত্তরটি ড্রোন নিক্ষেপ করেছে হুথি বাহিনী।